তখন ওই দেবনর্তকী উর্বশীকে দেখে মহাদেবের বুকের থেকে একটি বীর্য এই কৈলাসের পাতাল প্রবেশ করে এই পৃথিবীর একটি সাগরে পড়ল। তো সেখানে ওই বীর্যটি একটি বোয়াল মাছ তার খাদ্য ভেবে সেটি খেয়ে ফেলল। জয়নিতাই গৌর হরি বল। বোয়াল মাছটি এর পরের থেকে আর কোনো খাবার খেতে পারছিল না বা তার কোনো খাবার হজম হচ্ছিল না, কারণ ওটি ছিল মহাদেবের অব্যর্থ বীর্য। তো এরকমই একদিন বোয়াল মাছ নিজেও অবাক হয়ে গেল যে কি রে, আমার খিদা কেন পায় না, আমি কোনো কিছু খেতে কেন পারি না, বা আমার হজম হয় না কেন খাবার। তো এরকমই বোয়াল মাছটি বিভিন্ন সাগরে নদীতে ঘোরাফেরা করছে। তো কোনো একদিন বোয়াল মাছটি একটি ধীবরের জালে আটকা পড়ল। জয়নিতাই গৌর হরি বল। ওই ধীবর বোয়াল মাছটিকে দেখলেন যে বোয়াল মাছটি খুবই বড়। তো ধীবর প্রায় ওইখানে মাছ ধরে তা বাজারে বিক্রি করতেন, কিন্তু বোয়াল মাছটি এত বড় ছিল যে সে ভাবলেন এটিকে না হয় আর বাজারে বিক্রি করা লাগবে না, বাসায় নিয়ে বরং খাবো। সেই ভেবে তিনি এটিকে বাসায় নিয়ে গেলেন। শ্রদ্ধেয় সুধী মহান ভাগবতগণ, তো তখন যখন ওই মাছটিকে খাবার জন্য ধীবর ওই মাছটির পেট কাটলেন, তখন দেখলেন যে অনেক বড় একটি ডিম। তো তখন সে খুবই আশ্চর্য হয়ে গেল যে এই মাছের এত বড় ডিম হওয়া কখনোই সম্ভব নয়, এটি পুরোই অসম্ভব। তো ধীবর ওই ডিমটিকে দেখার জন্য হাতে নিলেন এবং আশ্চর্যভাবে ওই দিক ডিমটির দিকে তাকিয়ে থাকলেন। তো তিনি দেখলেন যে ডিমটি হঠাৎ করে ফাটল ধরেছে। তো তখন খুবই অবাক হয়ে গেলেন এবং ওই ডিমটি ফেটে একটি কন্যা শিশু বেরিয়ে এলো। এটি দেখে তো ধীবর পুরোই অবাক হয়ে যায়, আশ্চর্য হয়ে যায় এবং সে ভাবতে লাগলো এটা কিভাবে সম্ভব। এক পর্যায়ে ধীবর দেখলো যে ওই কন্যা শিশুটি ক্রমশ বড় হচ্ছে।
তো একটা সময় ধীবর ওই মেয়েটিকে হাতের উপরে আর রাখলেন না, তিনি নিচে মানে হাত ফসকে ছেড়ে দিলেন। তো তখন তিনি দেখলেন যে ওই কন্যা শিশুটি দিব্যি তার দিকে তাকিয়ে হাসছে। তো তখন ধীবর যতই না আশ্চর্য হলো, তার চেয়ে বেশি খুশি হলো, কারণ ধীবরের কোনো সন্তান ছিল না, তাকে লোক আটখুরে বলে ডাকতো। তো তখন ধীবর ভাবলো, বুঝি এটি ভগবানের কোনো লীলা, আমাকে সবাই আটখুরে বলে, তাই হয়তো আজ ভগবান আমাকে এই লীলার মাধ্যমে এই কন্যা শিশুটি পাঠিয়েছেন। জয় নিতাই গৌর হরি বল। তো ধীবর ভাবলেন যে কাল হতে তিনি চালিয়ে দিবেন যে এই কন্যা শিশুটি তার সন্তান। জয় নিতাই গৌর হরি বল। তো তখন যখনই নয় ধীবরটি ওই কন্যা শিশুটির কাছে যায়, তখনই দেখেন যে মেয়েটির গায়ে থেকে মাছের গন্ধ। জয় নিতাই গৌর হরি বল। এই মাছের গন্ধ থাকার কারণে ধীবর ওই মেয়েটির নাম দেন মৎস্যগন্ধা। জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর।
না, আমার এই মন্দিরের যে রাত্রে আটকাইছি যে বাইরে বাগান আর একটা পাঁচ দিন বন্ধ
শ্রদ্ধেয় সুধী মহান ভাগবতগণ, এইভাবে অনেক দিন কেটে গেল। যখন মৎস্যগন্ধা ষোলো বছরের, তখন মৎস্যগন্ধা হঠাৎই তার পিতা ধীবরকে বললেন যে পিতামহ, আমাকে একটি কাজ দেন। তখন ধীবর বললেন, তোমার কি লাগবে তুমি আমাকেই বলতে পারো, তোমার কাজ করার দরকার কি? তখন মৎস্যগন্ধা নাছোড়বান্ধা হয়ে পড়ে এবং তিনি ধীবরের কাছে খুব করে চাইতে লাগলেন যে তার একটি কাজ লাগবেই লাগবে। তো তখন ধীবর আর কোনো উপায় না দেখে সেই ধীবরটি যেখানে মাছ ধরত সেইখানে একটি খেয়া পারাপারের দায়িত্ব দিলেন মৎস্যগন্ধাকে। তো মৎস্যগন্ধের পরে থেকে এপারের মানুষ ওপারে নিয়ে যেতেন, আবার ওপারের মানুষ এপারে নিয়ে আসতেন। তো এখানে প্রায় সময় মুনি ঋষিরা আসা যাওয়া করত। জয় নিতাই গৌর হরি বল। একদিন মুনি শ্রেষ্ঠ মুনি পরাশর ওই খেয়া পারাপার হবেন বলে মৎস্যগন্ধার খেয়াতে উঠলেন। তো তখন মৎস্যগন্ধা মুনিকে ওপারে নেওয়ার জন্য রওনা হলেন এবং যখন খেয়াটি প্রায় ওই পারের কাছাকাছি, তখন মুনি পরাশর মৎস্যগন্ধাকে জিজ্ঞেস করলেন, এই মেয়ে, তোমার নাম কি? তখন মৎস্যগন্ধা ভাবল যে মুনি আমার নাম জিজ্ঞেস করলেন। তো তখন বলেন, কি হয়েছে মুনি, কি হয়েছে? তো তখন মুনি পরাশর বললেন যে আমি এই ত্রিভুবনটি ঘুরেছি, কিন্তু তোমার মতো সুন্দরী মেয়ে আমি কখনো দেখিনি। তাই আমার মনের ইচ্ছা আমি তোমার হস্তটি স্পর্শ করতে চাই। তো তখন মৎস্যগন্ধা ভাবলেন যে মুনির মতলব তো ভালো নয়। তো তখন তিনি মুনিকে ভয় দেখালেন যে মুনি, আমার গায়ের থেকে মাছের গন্ধ, আপনি যদি আমাকে স্পর্শ করেন এমনও হতে পারে যে আপনার গায়ের থেকেও মাছের গন্ধ আসবে, তখন লোক আপনাকে কি ভাববে, হায় হায় মুনি দেখি মাছ খায়, তার গায়ে তো মাছের গন্ধ আসছে। কিন্তু এই ভয় দেখানোর বরং কোনো কাজে আসলো না। তখন মুনি পরাশর বললেন যে আমি মুনি শ্রেষ্ঠ পরাশর, তোমার গায়ে তো মাছের গন্ধ, আমি যদি স্পর্শ করি তোমার গায়ের মৎস্য গন্ধ দূর হয়ে পদ্ম গন্ধ হবে।
সিঁদুর দিয়ে সব আঁকাই গেছে সামনে
তো তখন
ওইতে হারামি।
মৎস্যগন্ধা ভাবলেন যে ছোটবেলা থেকে ভগবান তাকে অনেক সুন্দরী করে পাঠিয়েছে, কিন্তু তার গায়ে মাছের গন্ধ বলে কেউ তার কাছে আসে না। তখন সে ভাবলো, মুনি যদি আমার হস্তটি স্পর্শ করে এবং আমার গায়ের মাছের গন্ধ যদি দূরই হয়ে যায় তবে সমস্যা কি? তখন তিনি মুনি মুনিকে বললেন যে ঠিক আছে মুনি, এই কথা রইল, আপনি আমার হস্তটি স্পর্শ করতে পারলেন পারবেন। তো তখন পরাশর মুনি যখন মৎস্যগন্ধার হস্তটি স্পর্শ করলেন, তখন সত্যিই দেখলেন যে মৎস্যগন্ধা তার গায়ে আর মাছের গন্ধ নেই, তার গায়ের থেকে পদ্মের গন্ধ বের হতে শুরু করলো। জয় নিতাই গৌর।
ওই পথে আর আর যা, আর দিয়ে সামনে যা পাঠকের।
তো শ্রদ্ধেয় সুধী মহান ভাগবতগণ, এই মৎস্যগন্ধাই একসময় পদ্মগন্ধা হন এবং এই পদ্মগন্ধা এক সময় হন সত্যবতী। তো মহাভারতের একটি কাহিনী বলছি। তো রাজা শান্তনু গঙ্গা দেবীকে বিবাহ করেন। তো বিবাহের সময় গঙ্গা দেবীর সাথে